ইউটিউবে একটা সিন দেখলাম, ফেসবুকে বোধহয়, একটা বাচ্চা, তার বাপ মা দুজন চাকরি করে, বা একটা ছোট বাচ্চারে বাড়িতে রেখে গেছে, কাজের মেয়ে তারে দেখাশোনা করে। তো একটা গোপন ক্যামেরা সেট করে দিয়ে গেছে বাপ মা, এটার কাজের মেয়ে দেখে। দেখে, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। Baba Jahangir কারবালা একটু বুঝতে দিল, বিন্দু পরিমাণ। শক্তির পূজারীরা এজিদের দর্শন মানবে, মুয়াবিয়ার দর্শন মানব, ভাল লাগে। প্রেমের পূজারীরা ইমাম হুসাইনের দর্শন নিব, মহানবীর দর্শন নিব, মাওলা আলীর নিব, খাতুনে জান্নাত মা ফাতেমার নিব, ইমাম হাসান বাবারটা নিব। বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বড় বড় মহাপুরুষরা আছে তাদের দর্শন নিব প্রেমিকেরা। আর শক্তির পূজারী যারা, যারা দুনিয়াতে ভোগ করতে চায়, যারা রাজত্ব চায়, যারা সিংহাসন চায়, তারাই এজিদের দর্শনটাই গ্রহণ করব। এটা আমার এই মুহূর্তে Baba Jahangir কারবালা রহস্য বুঝতে দিল। কেননা এই 22,000 তো মুসলমান ছিল, এই 22,000 তো মহানবীর দর্শন জানতো, তারপরে কেন ভিতর থেকে নিতে পারেনি? আমার ভিতর তো শক্তি চায়, আমার ভিতর চায় আমার মুরিদরা আমারে বাহাবা করুক, আমার মুরিদরা আমারে ফুলের মালা দেউক, আমার মুরিদরা আমারে সোনার অক্ষরে নাম লেখা রাখুক। আমি কি বাহনুরে? কারবালার এই দর্শন, এই নিয়ে আলোচনাই নাই। আরে ইমাম হোসেন বাবারে হত্যা করছে, শহীদ করছে, ইমাম হোসেন বাবা শহীদ বানায়। এই কারবালা কি লিগা? কারা প্রেম চায় নিঃস্বার্থ, আর কারা শক্তির পূজা করে ধর্মের লেবাস লাগায়া? Baba Jahangir একজন পীর হইয়া তার বইয়ের মধ্যে পীরে গো শেষ, এমনও কথা বাবা জাহাঙ্গীর কইছে, ভণ্ড পীর ও পাগলা কুকুর হইতে সাবধান। কিছু পীর আছে তাবিজ তুম্বা এই নিয়ে। বাবা জাহাঙ্গীর বলতেছে, আজকাল যে পীর আছে তার চেয়ে ওহাবি সালাফিরা ভালো। বেদ রহস্যের ভিতরে এই কথাটা লেখা আছে। এই যে আমরা মুসল্লি মুসল্লি কই, কোরআন বলতেছে আমি মানুষকে একান্ত একমাত্র লোভী রূপে তৈরি করছি। যে এই লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আর বাবা জাহাঙ্গীর কইতাছে মুসল্লি আল্লাহর প্রেমে প্রেমিক, মুসল্লি আল্লাহর প্রেমে প্রেমিক। বলে নাই মুসল্লি আল্লাহর প্রেমে মুরিদ, এই কথা বলে নাই, বলছে প্রেমিক। বাবা জাহাঙ্গীর তার একটা কালামের ভিতরে লিখতেছে, মোহব্বতি খোদা হ্যায়, মোহাব্বতি আনাল হক, মোহাব্বতি আউসাতুনা মোহাব্বত, আখেরুনা মোহাব্বত, কুল্লানা মোহাব্বত। বাবা জাহাঙ্গীর এক জায়গাও কয় নাই মুরিদি সব খলিফা খেলাফত। আমরা তো আজকাল কেউ কাছে গেলে, এই তুমি কি খেলাফত পাইছ, এই তুমি কি মুরিদ হইছ, এই তুমি কোন দরবারের খলিফা, পরিচয়। আর বাবা জাহাঙ্গীর কয়, হায় মোহাব্বত, মোহাব্বত দিয়াই মুসল্লি, হায় মোহাব্বত, কন তুঝে নাম দিয়া, হায় মোহাব্বত। আজকাল আমরা সুফিজমটা কি বুঝুম, সত্যটা বুঝুম কি? অনুষ্ঠানের চাকচিক্য এতই সুফিজম খায় ফেলছে, সত্য খায় ফেলছে।
এক পীর আরেক পীরের দেখতে পারে না। আরে মহাপুরুষ, এক মহাপুরুষ আরেক মহাপুরুষকে দেখতে পারবো না, এটা কথা? তাহলে নাহিদ কি মহাপুরুষ নামে কলঙ্ক না? দেখেন তো, বাবা জাহাঙ্গীর বলতেছে, মহব্বতই খোদা। বাবা জাহাঙ্গীর একবার কয়নি, সাধকই খোদা হ্যায়, খেলাফতই খোদা হ্যায়, খলিফাই খোদা হ্যায়, মুরিদ খোদা হ্যায়, কথা তো কইল না। তোরটা কি বাবা জাহাঙ্গীর? একমাত্র প্রেম, ভালোবাসাই খোদা। ভালোবাসা ভালোবাসা দাই তুমি করতে পারবা। ধর্মের কথাও। সেদিন ইউটিউবে একটা সিন দেখলাম, ফেসবুকে বোধহয়। একটা বাচ্চা, তার বাপ মা দুজন চাকরি করে, বা একটা ছোট বাচ্চারে বাড়িতে রেখে গেছে, কাজের মেয়ে তারে দেখাশোনা করে। তো একটা গোপন ক্যামেরা সেট করে দিয়ে গেছে বাপ মা, এটার কাজের মেয়ে দেখে। দেখে বাচ্চাটা অনেক পিটিতেছে, মারতেছে, আছাড় দিতেছে, থাপড় মারতেছে, কত কিছু। বাচ্চাটা কান্তা আছে, কি করবো, ছোট বাচ্চা দুটো। ওটা কিন্তু মানুষ যে মারতেছে, আমারই মতো দেখতে মানুষ, হাত পা চোখ নাক কান সব আছে, আমারই মতো দেখতে মানুষ। আরেকটা ভিডিওতে দেখলাম, দুই কুকুর থুয়ে গেছে দুইটা বাচ্চারে দেখবার লেগে। বাচ্চাটা সোফা থেকে নামবো, কুকুর কিভাবে বুঝলো যে আমি ওই সোফার নিচে গিয়ে থাকি? ও নামলে ও আমার কোলের উপরে বসবো, পিঠের উপরে। যেই নামলো পিঠের উপরে বসলো, আস্তে করে নিচে নামাইলো। আর ওই কাজের মেয়েটা ছোট বাচ্চাটারে উঠতে আছাড়, বইতে আছাড়, চড়, থাপ্পড়। আমি কি তোমাকে কেউ দেখাইছিলাম ভিডিওটা? দেখছিলা? তো তো মানুষ, আর ওই কুকুরটা তো পশু।
যতক্ষণ পর্যন্ত মনিব না আসছে ততক্ষণ পর্যন্ত তার চোখটা একটা পলকও বন্ধ করেনি। এই সব সময় বাচ্চার দিকে খেয়াল, যেতে দেয় না, বাইরে যেতে দেয় না, গেটের বাইরে যেতে দেয় না, বাধা দিয়ে রাখে। কারে আপনি কি বলবেন? ধর্মের লেবাস খুব সুন্দরভাবে লাগানো যায়, বাহ্যিক ধর্মের লেবাস খুব ভালোভাবে লাগানো যায়। যার ভিতরে প্রেম থাকে, প্রেম, আল্লাহর প্রতি প্রেম, আল্লাহ আমি তরে ভালোবাসি, আমি কিচ্ছু চাই না আল্লাহ, আমি বেহেশত চাই না, দোজখ চাই না, কিচ্ছু চাই না, আল্লাহ আমি তরে ভালোবাসি, আল্লাহ আমি তরে কেমনে পাবো এটাও চাই না, আমি তরে ভালোবাসি, আমি যেন তরে ভালোবাসতে পারি, এই রহমত দান কর। কারণ তুই কইছ আমি যাকে ইচ্ছা তাকে দান করি। এই Baba Jahangir আমারে বুঝতে, দয়াল Baba Jahangir, দয়াল জাহাঙ্গীর, দয়াল বাবা।